পোস্ট অফিসে টাকা রেখে প্রতারণা। পোস্ট অফিসে টাকা রেখে প্রতারণার অভিযোগ। আসানসোলের সালানপুর ও হিন্দুস্থান কেবলস এই দুই পোস্ট অফিসের বিরুদ্ধে প্রতারিত গ্রাহকদের অভিযোগ। বেশ কয়েকজন গ্রাহক নিজের কর্মজীবনের অর্থ জমা করে রেখেছিলেন পোস্ট অফিসে। তারপর গ্রাহকেরা জানতে পারেন যে তাদের জমা রাখা টাকা পোস্ট অফিসে জমা পড়েনি, ওই পোস্ট অফিসের পাসবুক ও স্ট্যাম্প জাল। গ্রাহকেরা বুঝতে পারেন তারা সরকারি সংস্থা তথা পোস্ট অফিসে টাকা রেখে প্রতারিত হয়েছেন।
ওই নন কৃষ্ণা ঠাকুরকে আমরা টাকা দিয়েছিলাম, আর আমরা কি জানি যে এরকম এগুলো তো ফ্যাক্ট বলছে, আমরা কি জানি যে এগুলো ফ্যাক্ট বেটে নাকি। এবার আমি তো আমি এই দেখুন আমার খাতা, আমি তো জানি না যে ফ্যাক্ট নাকি। আমি তো ওকে টাকা ফিক্সড করেছিলাম দশ বছরের জন্য। ওই ও পোস্ট অফিসে ওই ওই কৃষ্ণা ঠাকুরকে দিয়ে পরে।
বিষয়টি নিয়ে সালানপুর থানায় লিখিত অভিযোগ জানায় প্রতারিত গ্রাহকেরা। ঘটনার তদন্ত শুরু করে সালানপুর থানার পুলিশ। যদিও সেই সময় কর্মরত পোস্ট অফিসের পোস্ট মাস্টার কৃষ্ণ দাস ঠাকুরকে সালানপুর থানার পুলিশ গ্রেফতার করে গত চব্বিশ জুন। তাকে আসানসোল আদালতে তোলা হয় ও পাঁচ দিনের পুলিশি হেফাজতে রাখা হয়। গ্রেফতার করার পর খবর চাউর হতেই প্রতারিত গ্রাহকেরা সালানপুর থানায় পৌঁছায়। প্রতারিত গ্রাহকেরা জানান, পোস্ট অফিসের টাকা রেখেও তারা সুরক্ষিত নন, তাদের সাথে প্রতারণা করা হয়েছে। তাদের দাবি দোষীর কঠোর শাস্তি এবং তাদের জমানো টাকা ফেরত। তাছাড়া জানা যায়, পুলিশ ধৃত ব্যক্তির কাছ থেকে জাল স্ট্যাম্প, জাল পাসবুক সহ বেশ কিছু নথিপত্রও বাজেয়াপ্ত করেছে। ঘটনার তদন্তে সালানপুর থানার পুলিশ।
ঘটনাটা এটাই হচ্ছিল, আমরা পয়সা পোস্ট অফিসে ইনভেস্ট করেছিলাম, সেই ইনভেস্ট কাউন্টার থেকে আমরা পয়সা দিই এবং সেখান থেকে পয়সা আমরা আমরা বই আমাদের দুদিন বাদে দেয়। সেই হিন্দুস্তান কেবলস পোস্ট অফিসে তখন কৃষ্ণদাস শর্মা সেই কাউন্টারে বসতো, সে আমাদেরকে বইগুলো দিত, আমরা নিয়ে আসতাম। কিন্তু বিগত কিছুদিন পরে যখন আমরা আবার তুলতে গেলাম, তখন পোস্ট অফিস বলছে এটা পুরো ফ্রড, জালি, স্ট্যাম্প জালি, সব কিছু জালি, কিন্তু বইটই সব অরিজিনাল রয়েছে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।